ফ্যাসিস্ট দলের প্রধান Sheikh হাসিনার সর্বোচ্চ শাস্তি না হওয়া পর্যন্ত তার নাম মাথায় ঘুরবে বলে মন্তব্য করেছেন জুলাই গণ অভ্যুত্থানের শহীদ মীর মুগ্ধর যমজ ভাই ও সদ্য বিএনপিতে যোগ দেওয়া মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। Mir Snigdho তার পোস্টে উল্লেখ করেন, অন্তরে ঘৃণা নিয়ে যে নামটির জন্ম হয়েছে সেটি হলো Sheikh Hasina. এটা শুধু আমার নয় বরং বাংলাদেশের সকল সাধারণ মানুষের, বিগত ১৬ বছরে অত্যাচারিত হয়েছে এমন সকল পরিবারের। যতদিন পর্যন্ত এই খুনি হাসিনাকে ফিরিয়ে এনে দেশের মাটিতে সর্বোচ্চ শাস্তি না দেয়া হচ্ছে, ততদিন সকাল বিকাল সজ্ঞানে কিংবা স্বপ্নেও এ হাসিনার নাম মাথায় ঘুরবে।
Style feature, next level, Walton, side by side fridge.
স্নিগ্ধ লেখেন, যতবার এই নাম মুখে আসে মনে রাখবেন তা কেবল ঘৃণা থেকেই আসে। এই খুনি Sheikh Hasina যতদিন ফাঁসির দড়িতে না ঝুলছে ততদিন শান্তি নেই। শেখ শেখ মুখ দিয়ে বের হবেই যতদিন না পর্যন্ত ফাঁসিতে ঝুলানো হচ্ছে এই স্বৈরাচারী Sheikh হাসিনাকে। সপ্তাহখানেক আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগ দেন শহীদ জুলাই যোদ্ধা মীর মুগ্ধর যমজ ভাই Mir Snigdho. তরুণ প্রজন্ম এবং জুলাই আন্দোলনের শহীদ ও আহতদের জন্য বৃহৎ রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে কাজ করার উদ্দেশ্যেই তার এই যোগদান বলে জানান তিনি। তবে তার এই রাজনীতিতে যোগদানের বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। সেই প্রতিক্রিয়ায় যেমন রয়েছে অভিনন্দন বার্তা, তেমনি রয়েছে সমালোচনাও। Habib Rasel, NTV online.